হাই ফ্রেন্ড, চলে এসেছি আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। কারণ আজকে আমার বাবা মার anniversary ছিল। তো 2রা ডিসেম্বর anniversary চলে গেছিলো। তো এতদিন ভিডিও ছাড়তে পারিনি, কারণ খুব ব্যস্ত ছিলাম। ছেলের পরীক্ষা হয়ে, এরকম করিস না মানে, ছেলের পরীক্ষা শুরু হয়ে গেছিলো, তার জন্য ব্যস্ত থাকার কারণে ভিডিওটা আপলোড করতে দেরি হলো। তো চলে এসেছি। এখানে অনেকে এসছে, আমার পিসি, জেঠি। ছেলের পরীক্ষা থাকার জন্য আমি আগে যেতে পারিনি, আমি সন্ধ্যা 7টার সময় গেছিলাম। তো তারপরে মাকে আমি সাজিয়ে দিয়েছিলাম। তো দেখে বলবে তোমার মাকে কীরকম দেখতে লাগছে। যদি আমার মা ফর্সা, সাজলে ভালোই লাগে, তাও আমি সাজিয়ে দিয়েছিলাম। তো এখানে মা রেডি হয়ে বসে রয়েছে। আমি জিজ্ঞাসা করছিলাম বাবা কোথায়, তো মা বলল যে বাবা বাথরুমে গেছে, তার জন্য দেরি হচ্ছিলো। বাবা অফিস থেকে এসে তারপরে মানে রেডি হয়েছিল, ছুটি পায়নি আমার বাবা। তো এই দেখো আমার বাবা গামছা পরে। এখানে আমি বাবাকে বলছিলাম তাড়াতাড়ি রেডি হ, আমি আবার বাড়িতে চলে আসতাম, রাত্রিবেলা চলে এসেছিলাম। তো এটা হচ্ছে আমার বৌদি, মানে আমার পিসির ছেলের বউ, আর তার ছোট মেয়েটা কোলেতে, আমি ওর নাম মিঠাই। তো খুব কিউট, খুব সাজনীয়। এখানে আরও অনেকে চলে এসেছিলো, আমাদের পাশের কাকিরা, তারপরে জেঠি। তো সেদিনকে অনেক মজা হচ্ছিল। তো বাবা এত লজ্জা পাচ্ছিল কি আর বলবো। এদিকে আমার ছেলে তো দুষ্টামি শেষ নেই, দুষ্টামি করেই চলেছে। তো এখানে বহুত গ্যাঞ্জাম। তো আমার এই যে এই ব্লু কালারের শাড়ি পরা কাকিটাকে নাকি মা নিমন্ত্রণ করতে গেছিলো, তো কিছুই বলেনি কেন নিমন্ত্রণ করতে গেছে, বলেছে যে আমাদের বাড়িতে যেও। তাই নিয়ে কাকি মাকে বলছিল যে আমি তো বুঝতেই পারিনি, তাই নিয়ে হাসাহাসি করছিল। তো যাই হোক, এদিকে কাকিরা জেঠিরা সব কিছু মিলে এসব কিনে নিয়ে এসেছিলো, তা আমি নিজেও জানতাম না, তাহলে আমিও কাকি জেঠিদের সঙ্গে আর কি থাকতাম। তো এদিকে বাবা বড় পিসিকে ফোন করে জানাচ্ছিল যে এদিকে কী সব হচ্ছে, তো বাবা হেভি লজ্জা পাচ্ছিল। তো এদিকে ওই কাকি জেঠিরা মিলে মানে মালা বদল, পান পাতা দিয়ে মা মুখ ঢেকে আসবে, এইসব অ্যারেঞ্জমেন্ট চলছিল, আমি ভিডিও করছিলাম। তো আনফর্চুনেটলি আমি আর পান পাতা দিয়ে মানে মা মুখ ঢেকে আসবে সেটা আর রেকর্ড করতে পারিনি, কারণ ওদিকে আমার ছেলে খুব দুষ্টামি করছিল।
তো যাই হোক, এদিকে সব রেডি হয়ে গেছে, মাকে ঘরে নিয়ে যাচ্ছে। মা সে মানে কী করবো, এই দেখো জিভ কাটবে মা এখন লজ্জায়। তো লজ্জা পাচ্ছিলো, কিন্তু এদিকে আনন্দ হচ্ছিলো। মার একটা মানে আশা ছিল এরকমভাবে বিবাহবার্ষিক সেলিব্রেট হবে। তো যাই হোক, আশাটা পূরণ হয়েছে। আমি যদিও এগুলো কিছুই জানতাম না যে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হবে। এই কাকি আর এই মানে পিসি কাকি জেঠিরা মিলে সব অ্যারেঞ্জমেন্টগুলো করেছিল। তো এই যে মাকে মালা পরিয়ে দিচ্ছে, মালা বদল হবে, কিন্তু মালা বদলটা মানে অর্ধেক মানে একটুখানি করতে পেরেছি, কিন্তু বেশিটা করতে পারিনি। তো এইভাবে দেখতে থাকো, ভালো লাগবে আশা করি।
ওই লালটা গিয়ে টিপ্পা দিয়ে আসো, ওইটার লালটা টিপ্পা দিয়ে আসো।
এখানে বাবা মাকে একটা গিফট দিল, তো বাবা সাধ্য অনুযায়ী বাবা যা পেরেছে তাই এনেছে সবাই। তো মা অনেক খুশি হয়েছিল। মাকে আগে বলেছিল যে এ বাবা, আমি তো তোমার জন্য আজকে ফুলও আনতে পারলাম না। তা মা কিছু বলেনি, হয়তো মনটা খারাপ হয়েছিল, কিন্তু আমি নিজেও জানতাম না। বাবা একটা সারপ্রাইজ দিল আর কি মাকে। তো এইদিকে পিসি, তারপরে মানে এটা আমার সেজো পিসির ননদ, মানে এই পিসিটা, ওই জেঠিটা, এই কাকিটা আর একটা জেঠি মিলে একটা গিফট এনেছিল মাকে, সবাই মিলে দিল এটা। তো যাই হোক, সব কিছু মিলে মিশে অনেক আনন্দ হয়েছিল সেদিনকে। তো আর বেশি অনেকটা রাত হয়ে গেছিলো বলে আর বেশিক্ষণ দাঁড়ায়নি। তো এখানে খাওয়া দাওয়া চলে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। টাটা।